সিলেটে ঈদের কেনাকাটা মূলত শুরু হয় রোজার মাঝামাঝি, কারণ প্রবাসীবহুল এই এলাকায় ইউরোপ, আমেরিকার মধ্যপ্রাচ্য থেকে পাঠানো অর্থ এসে পৌঁছাতে সময় লাগে। কিন্তু এবার বিপণী বিতানগুলোতে ক্রেতাদের ভিড় দেখা যাচ্ছে রমজানের শুরু থেকেই। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত প্রতিটি বিপণী বিতানে ভিড় করছেন ক্রেতারা, খুঁজছেন পছন্দের জিনিস। তবে ভিন্ন ও নতুন কিছু খুঁজছেন ক্রেতারা।
পরিবর্তনশীল ড্রেসগুলোই পছন্দ, বিশেষ করে লং ড্রেস, ফ্লোরটা যেগুলো একটু ভিন্ন আঙ্গিকে এসছে ওগুলো।
উৎসব মুখর পরিবেশের জন্য একটু গর্জিয়াস কাজ থাকলে ওটা ভালো লাগে আর কি।
ঈদের কেনাকাটায় শিশুদের আনন্দ যেন সবচেয়ে বেশি। পুরুষদের ঝোঁক দেশি পাঞ্জাবির দিকে।
এবার ঈদে আমার লেহেঙ্গা পছন্দ, আর আমার ব্লু কালার লেহেঙ্গা ভালো লাগে।
রমজানের ঈদ উপলক্ষে সাধারণত আমরা পাঞ্জাবি, সালোয়ার এগুলোই বেশিরভাগ প্রায়োরিটি থাকে বেশি।
যেহেতু দেশি, আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশিটারই চয়েস করবো বেশি।
ক্রেতাদের পছন্দকে বিবেচনায় রেখেই পণ্যের পসরা সাজিয়েছেন বিক্রেতারা।
বেশিরভাগ মানুষ বেশি চায়না প্যান্ট, টি শার্ট এগুলা খুব বেশি চাচ্ছে। তারপর বাচ্চাদের পার্টি ফ্রক আছে।
ক্যাটালগের যেগুলো ড্রেস, এগুলোর মধ্যে অমটেক্স আছে, ভিভা আছে, দেন ভায়োলেট বেশি চলতেছে ইদানিং।
এবারে ঈদের কালেকশন আছে জলপরি, দেওয়ানি, মাস্তানি, আর গ্লাসের শাড়িগুলা, আর বেনারসি কাতান, এগুলো খুব বেশি চলতেছে।
দেশি পণ্যের পাশাপাশি বিদেশি পণ্য জায়গা করে নিয়েছে সিলেটের বাজারে। বরাবরের মতোই ভারতীয় সিরিয়ালের নায়িকাদের নামে রয়েছে নানা পোশাক। আর ক্রেতা টানতে বিপণী বিতানগুলোতে রয়েছে লটারি সহ নানা আকর্ষণ। Independent news desk.